ফেসবুকে ভিডিও অটো প্লে হওয়াতে কিন্তু নিজের ভিডিও মাঝে মাঝে প্লে হয়ে যায়, এতে কিন্তু আপনার রিলস এঙ্গেজমেন্ট সব কিছু কমে যায়। সো এই সমস্যাটির সমাধান পেতে কি করবেন, আপনার অটো ভিডিও প্লে অপশনটি অফ করে রাখবেন। সো কিভাবে আপনার ভিডিও অটো প্লে অপশনটি অফ করবেন, দেখুন এখানে অটো কিন্তু প্লে হয়ে যাচ্ছে। সো অফ করার জন্য আপনি উপরে যে একটি থ্রি ডট অপশন আছে, এখানে উপরে যে একটি থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আবার দেখছেন এখানে একটি সেটিং অপশন, সেটিং একটি ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করার পরে নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পরে দেখুন মিডিয়া নামে একটি অপশন আছে, মিডিয়াতে একটি ক্লিক করবেন। ওকে, মিডিয়াতে ক্লিক করার পরে দেখুন এখানে on mobile data and wifi এখানে দেওয়া আছে। এরপর আছে অনলি ওয়াইফাই, মানে এখানে আপনি ডাটা দিয়ে বা ওয়াইফাই দিয়ে ইউজ করেন, যেটা দিয়ে ইউজ করেন অটো প্লে হবে। তৃতীয় অপশন, আপনি শুধু ওয়াইফাই দিয়ে ইউজ করলে অটো প্লে হবে। তৃতীয়টি আছে নো, তৃতীয়টি একটি ক্লিক করে দেবেন। নেভার এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিলে আপনি ওয়াইফাই বা ডাটা যেটা দিয়ে ইউজ করেন আপনার ভিডিও আর অটো প্লে হবে না। দেখুন আমি এটি দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে ব্যাকে চলে যাচ্ছি। দেখুন এখন কিন্তু আমার আর কারো ভিডিও অটো প্লে হবে না। আমি দেখাচ্ছি, দেখুন এই ভিডিওটা কিন্তু আর অটো প্লে হচ্ছে না। দেখুন কারো ভিডিও এখন আর অটো প্লে হবে না, এটাও দেখুন এখন অটো প্লে হবে না।